সড়ক থেকে পুরনো আর মেয়াদোত্তীর্ণ যানবাহন সরানোর জন্য ৬ মাস সময় বেঁধে দিয়েছিল সরকার। নতুন যান কেনার জন্য মালিকদের সহজ শর্তে ঋণ সহায়তারও আশ্বাস দেওয়া হয়েছিল। এই সময়সীমা শেষ হচ্ছে মে মাসে, কিন্তু মালিকদের তেমন কোনো উদ্দীপনা দেখা যাচ্ছে না। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ বলছে, ঢাকাসহ সারাদেশে ৭৫ হাজারেরও বেশি bus, minibus, truck, covered van আর ট্যাঙ্কলরির বয়স ইতোমধ্যে শেষ হয়ে গেছে। বিশেষজ্ঞদের মতে, এসব পুরনো যানবাহন দুর্ঘটনা বাড়াচ্ছে এবং পরিবেশও ভয়াবহভাবে দূষিত করছে। পুরনো যান সরানোর এই উদ্যোগ আসলে নতুন কিছু নয়। জুলাইয়ের গণঅভ্যুত্থানে বিদায় নেওয়া আওয়ামী লীগ সরকারের সময়েও এমন উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু তখন পরিবহন মালিকদের বাধার মুখে সেটা সফল হয়নি। এবারও মালিকরা সাড়া দিচ্ছেন না। ফলে অন্তর্বর্তী সরকারের সড়ক শৃঙ্খলা ফেরানোর চেষ্টায় বড় একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান গতকাল রোববার বলেন, মে মাসের মধ্যেই পুরনো গাড়ি তুলে নেওয়ার সিদ্ধান্ত বাস্তবায়ন হবে। নির্ধারিত সময়ের পর কোনো পুরনো গাড়ি চলাচল করলে তা জব্দ করে ধ্বংস করা হবে। তিনি জানান, চট্টগ্রামে ইতিমধ্যে একটি ডাম্পিং স্টেশন পাওয়া গেছে, আর ঢাকায়ও একটি ডাম্পিং স্টেশন তৈরির কাজ চলছে। ফাওজুল কবির আরও বলেন, যদি মালিকরা স্বেচ্ছায় পুরনো গাড়ি সরিয়ে নেয়, তাহলে নতুন গাড়ি কেনার জন্য সহজ শর্তে ঋণের সহায়তা দেওয়া হবে। তবে মে মাসের পর আইন শৃঙ্খলা বাহিনী রাস্তায় কোনো পুরনো গাড়ি চলতে দেবে না। ২৪শে অক্টোবরের বৈঠকে দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়। প্রথমত, অর্থনৈতিক আয়ুষ্কাল পেরিয়ে যাওয়া যানবাহনের রেজিস্ট্রেশন বাতিল করে সেগুলো সরিয়ে নিয়ে ডাম্পিং স্টেশনে ধ্বংস করা হবে। দ্বিতীয়ত, পুরনো গাড়ির মালিকরা যাতে সহজ শর্তে ঋণ পেয়ে নতুন গাড়ি কিনতে পারেন, সে ব্যবস্থাও করা হবে। সড়ক পরিবহন মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এই উদ্যোগের সঙ্গে পরিবেশ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও স্থানীয় সরকার বিভাগেরও সংশ্লিষ্টতা রয়েছে।